দেখি আমাদের এই কাকা কি পারবে গাড়িতে বল চাপ দিয়ে চারিতে বাঁধিয়ে বিজয়ী হতে? দেখা যাবে। মনোযোগ দিয়ে বল মারতে হবে, চাপ দিতে হবে, যাবে। কি আমাদের এই ভাই কি পারবে বল চাপ দিয়ে চারিতে বাঁধাতে? মনোযোগ দিয়ে খেলবেন, দেখা যাবে। মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে চারিতে বল বাঁধাতে পারবেন। একটুর জন্য মিস। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। এবারে দেখার পালা আমাদের এই ভাই কি পারবে? মিস। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারেন দেখি। সুন্দর করে টার্গেট করে গাড়িতে চাপ দিতে হবে, যাবে, মিস। সুন্দর করে টার্গেট করে বল চাপ দিবেন, টার্গেট করে গাড়িতে বল চাপ দিবেন, মিস। সুন্দর করে টার্গেট করে বল চাপ দিলে কিন্তু চারিতে বাঁধাতে পারবেন, মিস। বল চাপ দিবেন গাড়িতে, তাহলে বাঁধবে চারিতে। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে গাড়ি ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।